সবাইকে আমার জয়গুরু, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা নিয়ে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। Mamata chintu ব্লগে সবাইকে স্বাগতম জানালাম। তো বন্ধুরা, যেহেতু আজকে অম্বুবাচী লেগে আছে আর হচ্ছে তোমার পূর্ণিমা আছে, তো ভাবলাম তাড়াতাড়ি পুজোটা করে নিই। আর তোমার দাদা সব রেডি করে দিয়ে গেছে, দিয়ে গেছে মানে কি আবার একটু বাইরে গেছে, তো সব রেডি করে দিয়ে গেছে। আর আমি স্নান টান সেরে এখন পুজো দিতে বসে গেলাম। তো চলো পুজোটা দিয়ে নিই, আর সবাইকে আমার ভালোবাসা জানালাম। বন্ধুরা, তোমরা যে যেখানে যেমন অবস্থা আছো, প্রত্যেকের জন্য দয়ালের রাতুল চরণে রইল আমার মঙ্গল প্রার্থনা। ঠাকুর তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, মঙ্গলে রেখো, আর সবসময় হাসি খুশিতে রেখো। তো চলো পুজো দিয়ে দিয়েছি। আর তখন না বৃষ্টি পড়ছিলো, তো সেই সময় ভিডিওটা তোমার সঙ্গে শেয়ার করা হয়নি। তবে বৃষ্টি বেশিক্ষণ হয়নি, কিন্তু বৃষ্টি পড়ছিলো, একটু মেঘটা কালো কালো এসেছিলো। তো আমরা ভাবলাম যে সারাদিন হয়তো বৃষ্টি পড়বে, কারণ সকাল থেকে একটু মানে weather টা ওরকমই ছিল। কিন্তু সেই ভেবে আর কি তোমার দাদার আমি ডিসাইড করলাম খিচুড়ি খাবো। তবে খুব একটা খিচুড়ি আমি ভালোবাসি না, আমি মানে ভালোই বাসি না খুব একটা খিচুড়ি, না খেলে নয়, একটু আধটু ঠিক আছে। তোমার দাদা চিন্টুর কথা ভেবেই কিন্তু আমি আর কি বললাম খিচুড়িটা করতে। আর ওরা খিচুড়ি খেতে খুব ভালোবাসে, বিশেষ করে তোমার দাদা। তো যাই হোক, ঘরে একটু গোবিন্দভোগ চাল ছিল, সেটা দিয়ে তোমার দাদা বললো তাহলে এটা করে ফেলো। আর এদিকে দেখো বাবা আর ছেলে কি আরম্ভ করেছে, চিন্টু মানে বই পড়ছিলো, তোমার দাদা মনে হয় গিয়ে কিছু একটা করেছে, সেই জন্যে তোমার দাদা আবার এসে নালিশ করছে ওর নামে। তো ও আবার বলছে যে মা আমি এটা করিনি আর কি। তো চলো দুদিনকে আমি আবার বললাম যে দুদিনে দুদিকে দুটো কাজে যাও, তুই পড়তে বস, আর তোমার দাদাকে বললাম তুমি জানালার কাছে গিয়ে হাওয়া খাও। তো চলো এদিকে আমি আবার চলে এলাম প্রসাদ তুলতে, ওইদিকে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। আর যেহেতু আজ গুরু পূর্ণিমা ছিল, পূর্ণিমা ছিল, তো ভাবলাম একটু সিন্নি প্রসাদ দিই। আসল ব্যাপারটা কী জানো তো, আমার না কদিন ধরে সিন্নি প্রসাদ খেতে খুব ইচ্ছে করছে। গত শনিবার আমাদের এইদিকে একটা মন্দিরে একটি প্রসাদ দিয়েছিল, তো ওইখানটা ওর মধ্যে একটু মাছি মরে পড়েছিলো দেখলাম, তো সেটা আর খাওয়া হলো না। তো আমার সিন্নি প্রসাদটা খুব ভালো লাগে খেতে, খুব বেশি যদি নাও খাই কিন্তু খাই, এক বাটি সিন্নি আমি কিন্তু খেয়ে নেবো। তো সেই জন্য ভালো পূর্ণিমা আছে, তো ঘরে একটু সিন্নি প্রসাদ দেবো, তো সেই জন্য সিন্নি প্রসাদ দিলাম। আর সিন্নিটা আর কি দেখো মেখে নিয়েছি, মেখে নিয়ে সবাইকে ভাগ করে করে chintu দিয়ে এসে আমি যাচ্ছি আমার জায়ের বাড়িতে। তো বন্ধুরা তোমরা কেউ স্কিপ করে ভিডিও দেখো না, ফুল ওয়াচ করো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা এই দেখো আমার শাশুড়ি মা খেতে বসেছে আমার জায়ের বাড়িতে। দিনের বেলা মা জায়ের বাড়িতে খায়, রাতে আমি রুটি দিই বা মুড়ি দিই, তোমরা তো জানোই। আর যা হচ্ছে নাইটে পড়েছিলো বলে আমি বললাম আসতে হবে না। আর এই যে আমার যা তোমরা দেখতে পাচ্ছ। তো চলো, আর ওদের ঘরে পাখাটা মানে খারাপ হয়ে গেছিলো, তো পাখাটা সারাচ্ছে, তো আমি একটা ভিডিও করে নিলাম। আমার ঘরেও পাখা খারাপ হয়েছে, সেগুলো আমি সারাবো, তাই ভাবছিলাম ওই ভাইটাকে বলবো, তো আর বলা হলো না, ও কথা বলছে দেখে। তো চলো এখন আমি চলে এলাম প্রসাদ খেতে। আর আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম কখন আমি সিন্নি প্রসাদ খাবো। তো চলো ফাইনালি সিন্নি প্রসাদ খেতে বসে বসে পড়লাম। আর খুব ভালো লাগে আমার মানে সিন্নি প্রসাদ খেতে। তো যেহেতু অল্প করে করেছিলাম, তো মনে হচ্ছিলো আবার একটা অন্যদিন সিন্নি প্রসাদ করব। তো চলো, এত সিন্নি খাওয়ার আমার নেশা, তো হয়তো খুব বেশি খাবো না, হয়তো এই বাটির এক বাটিই খেয়ে নেবো বা এর থেকে একটু বেশি খেয়ে নেবো, কিন্তু আমার দারুণ লাগে সিন্নি খেতে। তো চলো এদিকে আমার সিন্নি প্রসাদ খাওয়া গেছে। আর এখন আমি চলে এলাম এই খিচুড়িটা কমপ্লিট করতে, খিচুড়ি রান্না। তো কড়ার মধ্যে এখন আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর হচ্ছে তোমার তেজপাতা ফোড়ন দিলাম। আর মশলা বেটে নিয়েছি আমি, এই যে আদা, তারপর হচ্ছে জিরে, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর ওর মধ্যে একটু শুকনো লঙ্কা বেটে নিয়েছি। তাই জন্য শুকনো লঙ্কাটা ফোড়ন দিলাম না, কেন অতিরিক্ত ঝাল হলে আর chintu খেতে পারবে না। আর তোমার দাদা আবার বললো খিচুড়িটা একটু ঝাল ঝাল করো। তো সত্যি বন্ধুরা আমার না খিচুড়ি একটু ঝাল ঝাল ভালো লাগে, তবে ওই যে বললাম খিচুড়ি আমার খুব একটা প্রিয় না, যদিও আমার একটু হয় মানে খেতে ইচ্ছে হয়, তো ওই ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি খিচুড়ি বেশ ভালো লাগে। তো চলো এই মশলাটা একটু কষিয়ে নিচ্ছি, নিয়ে এটা আমি আমার হাঁড়িতে দিয়ে দেবো, খিচুড়ির হাঁড়িতে। তো বন্ধুরা আমি খিচুড়ি খেতে খুব একটা ভালোবাসি না, তবে কী বলতো নিজের হাতে খিচুড়ি আমার একদম ভালো লাগে না। কেউ যদি করে দাও মানে করে দেয়, মানে সেটা যদি নর্মালও কিছু করে দেয়, আমার কিন্তু অসাধারণ লাগে সেই খিচুড়িটা খেতে। তো যাই হোক, তোমার দাদা তো খাবে বললো আর chintu খাবে বললো, সেই জন্যই এত করা। আর দেখো খিচুড়ির পরিমাণটা না একটু বেশি হয়ে গেছে, বুঝতে পারিনি। চালটা নিয়েছি, আর এটা হচ্ছে গোবিন্দভোগের চালের খিচুড়ি। তো গোবিন্দভোগ চালটা আমার মানে যাই দিয়েছিল, chintuকে বলেছিল যে পোলাও করে খেতে, তো পোলাওয়ের জন্য অল্প একটু রেখেছি, তো খিচুড়ির জন্যই আবার বেশি দিয়ে দিলাম। আর এখন দেখো খিচুড়িটা বসিয়ে দিয়ে রেগুলারের মতো আমি যে কাজগুলো করি, রান্না বসিয়ে বাকি যে কাজগুলো থাকে আশেপাশে মানে যে রান্নাঘরে যে টুকটাক কাজগুলো সেগুলো করে নেবো।
তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর তোমাদের ভিডিও কিন্তু আমি দেখি যখন সময় পাচ্ছি। ওই যে বললাম মাঝে একটু অসুবিধা হয়ে গিয়েছিলো, তোমরা তো সবই বুঝতে পারছো, সংসারী মানুষদের ক্ষেত্রে অনেক অসুবিধা হয়। আর তাই জন্যে কেউ রাগ করো না, বা আমার ভিডিও তো যারা এখন দেখছো না, আমিও তাদের উপরে কোনো হয়তো মনোমালিন্য করতে পারি না, কেননা আমার জায়গাটা ভাবি তারাও সেই জায়গাটায় রয়েছে, তাই না? তাদেরও একটা প্রবলেম আছে। তো তোমাদের যখনই সুবিধা হবে তোমরা ভিডিওটা দেখো। আর এইদিকে দেখো আমার মোটামুটি সব রান্না হয়ে গেছে, একটু চাটনি করব। তোমার দাদা যে আমটা নিয়ে এসেছিলো পুজো দেওয়ার জন্যে, সেই পাকা আমটা একটু টক টাইপের, তো তোমার দাদা আবার খাবে না, তো আমি ভাবলাম তাহলে এটা দিয়ে চাটনি করে নিই, চিনিটাও কম লাগবে, যেহেতু মানে পাকা আম, অল্প একটু, অল্প মিষ্টি অল্প টক। তো চলো এদিকে কাজকর্মগুলো হয়ে গেছে, চাটনিও করা হয়ে গেছে, সব বাসন কোসন ধুয়ে এবার আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। তো চলো রান্না কমপ্লিট, এখন হচ্ছে খাওয়ার পালা। আর তার আগে আমি একটু জল খেয়ে নিচ্ছি, আর সত্যি খুব গরম লেগেছে, আর একটু জলটা খেয়ে নিই। চিন্টু বললাম যে তুই একটু ক্যামেরা করে দে।
তো হাঁপিয়ে গেছিলাম সংসারের কাজ করতে করতে, তোমার দাদার কথা শুনে হাঁপিয়ে গেছি। তাকে একটু জল খেয়ে নিলাম ঢকঢক করে। তো চলো এবার তোমাদের শেয়ার করি কি রান্না করেছি। তো প্রথমেই দেখো আমের চাটনি করে নিয়েছি, বাবু ভালো করে দেখা। আর এই যে বেগুনি করে নিয়েছি, ঠিক আছে। আর এখানে রয়েছে এই যে খিচুড়ি।
তো বন্ধুরা খেতে বসে গেছি, আর গরম বলে আমি একটু হাতটা দিয়ে নিয়ে নিচ্ছি ওদের মানে খিচুড়িগুলো। তো চলো আজকে মেঘলা ওয়েদারে বৃষ্টির দিনে খিচুড়ি, বেগুন ভাজা আর চাটনি, বাঙালির প্রিয় খাবার। তো এখানে ভিডিওটা শেষ করেছি।